আমার সামর্থ্য আছে কিংবা খেতে ফসল আছে কিন্তু বর্তমানে আমার হাতে টাকা নেই এমন অবস্থা আমি সাময়িক সময়ের জন্য ঋণ করে কোরবানি দিতে পারবো কি না হ্যাঁ অবশ্যই দিতে পারবেন যে কোনো আর্থিক ইবাদত ঋণ করে করা যায় নবী সাল্লাহ সাল্লাম তার সাহাবীরা ঋণ করে দান করেছেন এরকম বর্ণনা পাওয়া যায় আর্থিক ইবাদত এটা আপনি ঋণ করে করলেন পরে আবার পরিশোধ করে দিন এটা সম্পূর্ণ জায়জ আছে অতএব যদি কেউ ঋণ করেন ঋণ করে তার পরিশোধ করার ব্যবস্থা আছে বা প্ল্যান পরিকল্পনা আছে বা তিনি দিতে পারবেন তিনি জানেন সদিচ্ছা আছে তিনি পরিশোধ করবেন তাহলে এরকম হলে ঋণ নিয়ে আপনি কোরবানি করলেন পরে সেটা পরিশোধ করলেন এটা জায়েজ আছে কিন্তু আমাদের কয়েকজন আছে আমরা ঋণ করে দান করি এটা একটা বড় প্রশ্নের বিষয় এটা জায়েজ আছে ঠিক আছে বাট কোরবানির জন্য আমি ঋণ করতেও রাজি আছি আলহামদুলিল্লাহ এ মানসিকতা থেকে যদি এটা করি তাহলে এটা ভালো কাজ শুধু জায়েজ না কিন্তু প্রশ্ন হলো আমি একজন মানুষকে দান করব উপকার করব এখন আমার হাতে টাকা নাই পরে বেতন আসলে আমি দিয়ে দিব আমি ঋণ করে কয়েকবার আমি দান করি কোরবানির ক্ষেত্রে যে ঋণ করে কোরবানি করার ইচ্ছা আমার হয়েছে ভালো কথা তাহলে দানের ক্ষেত্রে ইচ্ছাটা কেন হয় নাই এই প্রশ্ন করার উদ্দেশ্য হলো যে কোরবানিটা আল্লাহর জন্য কিনা এটাকে অ্যানশিওর করা এটা না হয় যে গোস্তের জন্য করতেছি তাহলে দারিং করে করলাম পরে আমি পরিশোধ করব। বা মুখ চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য করলাম পরে আমি সেটা পরিশোধ করবো এরকম যেন উদ্দেশ্য না থাকে বাকি জিনিসটা কি আছে জায়েজ আছে কোরবানের গোষ্ঠ দিয়ে কি অলিমার অথবা অন্য অনুষ্ঠানের ব্যবস্থা করা যাবে কিনা কোরবানের গোষ্ঠ দিয়ে অলিমার আয়োজন আমরা অনেকে করি বিশেষ করে অনেকে বিয়ের আয়োজন বিয়ের অলিমা এই অনুষ্ঠানগুলোকে কোরবানিদের পরপর রাখেন উদ্দেশ্য যে কোরবানের ঈদে যে গোস্ত আহরণ হবে সে গোস্ত দিয়েই বিয়ে সেরে ফেলবো আমরা তো এই বিষয়টি যদি উদ্দেশ্যমূলক হয় যে আসলে উদ্দেশ্য কোরবানি করে অলিমার গোস্ত সংগ্রহ করা তাহলে এই কোরবানি কোরবানি হবে না এটার মাধ্যমে কোরবানি স পাওয়া যাবে না কারণ আপনার উদ্দেশ্য হলো গোস্ত আহরণ করে মূলত অলিমার আয়োজন করা এখানে গোস্ত আহরণ করাটাই উদ্দেশ্য কোরবানিটা এখানে জাস্ট একটা অশিলা মাত্র এরকম হলে এই কোরবানির সব পাওয়া যাবে না বরং এটি অলিমা হবে কোরবানি আর হবে না এবং এই কোরবানি নিষিদ্ধ হবে না আর যদি ইন্টেনশন অলিমা ছিল না কোরবানি আপনি প্রতি বছরই করেন এবছরও করছেন একটা গরু করতেন আগে এখনও তো কাকতালীয়ভাবে এই গোস্ত আপনি অলিমাতে খাওয়াইছেন তাহলে অসুবিধা নেই সেটা জায়জ আছে কারণ অলিমাতে যে খাওয়ানো হয় এটা কোনো বিনিময়ের ভিত্তিতে খাওয়ানো হয় না অবশ্য আজকাল বিয়ের অলিমান অনুষ্ঠানে যে পরিমাণ চাঁদাবাজি হয় উপহার নেওয়াটা ব্যাপার হয় এখানে খাওয়াইলে সে খাওয়ানোটা কি আল্লাহর জন্য খাওয়ানো হলো নাকি উপহারের জন্য খাওয়ানো হলো। এটা কি কোরবানায় গোষ্ট বিক্রি করলে যে গুনাহা হয় এটা কি তার আওতায় পড়বে কিনা এটা বড় প্রশ্নের বিষয় যদি এরকম ইন্টেনশন থাকে তাহলে এটা নিয়েও প্রশ্ন দেখা দিবে এমনিতে কোরবানায় করছেন কোনো উদ্দেশ্য ছিল না এরপরে সেই গোষ্ট অলিমান মেহমানদেরকে খাওয়াইছেন সেটা মোটা দাগে আগে থেকে প্ল্যান যদি থাকে যে অলিমাটাই উদ্দেশ্য তাহলে মৃত ব্যক্তির জন্য কোরবানের বিধান জানলে তরফ থেকে কোরবানি করা যায় মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় জীব মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করতে পারেন মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যান আমি মারা গেলে আমার সম্পদ থেকে কোরবানি করবা। তাহলে সেই ওসিয়ত পূরণ করা ওয়াজিব তার টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ দিয়ে যদি অলি ইয়ে করা যায় কোরবানি করা যায় তাহলে সেটা করা উচিত এবং ওই কোরবানিগ্রস্ত গরিব ভীদের মধ্যে দান করে দিতে হবে সেলাকায় করে দিতে হবে আর নিজেদের তরফ থেকে যদি মৃত ব্যক্তির জন্য কোরবানি করেন আপনি আপনার মৃত বাবা মৃত বাবা মার তরফ থেকে করেন আপনার নিজের ইচ্ছা ওসি না আপনি নিজের ইচ্ছা যদি করেন তাহলে সেটা জায়জ আছে এবং এর বস্তু আপনি নিজের গোষ্ঠী যেরকম খেতে পারেন দান করতে পারেন এটাও আপনার ইচ্ছাধিকার থাকলে আপনি নিজে খেতে পারবেন দান করতে পারবেন নিজের প্রমাণের মতো ব্যক্তির কোন যুক্ত করে করলে যায় আছে তবে সাহাবা ইকরামের আমল দেখে আমরা জানি আলী রুদুল্লাহ মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন করেছেন অতএব মোটা দাগে মৃত ব্যক্তির তরফ থেকে জীবিতরা কোরবানি করতে পারবেন সেজদারত অবস্থায় কেউ ঘুমিয়ে গেলে পাশে নামাজরত ব্যক্তি তাকে নাড়া দিয়ে জাগিয়ে দিতে পারবে কিনা সেজদারত অবস্থায় যদি কেউ ঘুমায় যায় আস্তে থেকে কেউ যদি টেট পা বেচারা গভীর ঘুমে এসে পড়ে গেছে তাহলে তাকে হালকা টাচ করে ডেকে দিতে পারে কোনো অসুবিধা নেই এটা নামাজ ভঙ্গ হবে না আর যিনি ঘুমিয়ে গেছেন তিনি যদি একটু ঘুমায়ও যান তার নামাজ বা অজু ভঙ্গ হবে না যদি তিনি ঢোলে না পড়েন আর যদি এত গভীর ঘুম আসছে যে পড়ে গেছে পাশে তাহলে উজু ভেঙে যাবে আর যদি না পড়ে যায় তাহলে রূপতে নামাজে নামাজ ভঙ্গ হবে না স্ত্রী অনুমতি দিলে কতদিন পর্যন্ত বিদেশে থাকা যাবে যেহেতু ইসলামের তিন মাল বলা হয়েছে অনেক আলেমরা বলেন তিন মাসে বেশি বাহিরে থাকা যাবে না এরকম কোনো কথা নেই যে তিন মাসে বেশি থাকা যাবে না তবে এটা ঠিক যে বাহিরে কেউ থাকতে গিয়ে যদি গুনাহে লিপ্ত হয়ে যান বিবাহিত মানুষ তিনি বাইরে থাকতে গেলে নিজের চরিত্র হেফাজত করতে পারেন না গুনাগার হয়ে যান এরকম যদি হয় তাহলে সেই ব্যক্তির জন্য যতদিন তিনি নিজের চরিত্রকে হেফাজত করতে পারছেন ততদিন থাকতে পারবেন এর বেশি দিন তার জন্য থাকা কি নাই জায়েজ নাই কারণ এর বেশি দিন যদি তিনি থাকেন তাহলে সেক্ষেত্রে তার চরিত্র নষ্ট হবে তার আসলাক নষ্ট হবে তিনি জেনাহে লিপ্ত হবেন তিনি গুনাহে লিপ্ত হবেন তিনি মাস্টারবিষণ লিপ্ত হতে পারেন এরকম যদি আশঙ্কা থাকে তাহলে তার জন্য বিদেশে দীর্ঘদিন থাকা নাই সেটা হতে পারে দেড় মাস সেটা হতে পারে দুই মাস সেটা হতে পারে দুই বছর কে কতদিন টিকতে তা তার উপরে অনেক প্রবাসী আছেন যারা আসলে বাইরে প্রবাসে থাকতে গিয়ে তাদের চরিত্র নষ্ট হয়ে যায় তো এরকম হলে তার জন্য প্রবাস জীবন সংক্ষেপ করে দেশে চলে আসাটা ফরজ কারণ চরিত্র রক্ষা করা ফরজ টাকার জন্য চরিত্র নষ্ট করার কোনো সুযোগ নাই এটা হারাম পরিষ্কার আহ আমিতাম যে বয়স দশ বছর মা বাবার অবাধ্য হলে কি হয় মা বাবার অবাধ্য হলে শয়তান শয়তান খুশি হয় তুমি মানুষ শয়তানের সাথে আমাদের লড়াই চলে আমরা জান্নাতে যেতে চাই নিতে তাহলে এই কম্পিটিশন টানা টানে লড়াই চলতে থাকে এখন তুমি তোমার মা বাবার সাথে যদি দুর্ব্যবহার করো রাগারাগি করো তাহলে খুশি হবে কে শয়তান কারণ তুমি শয়তানের তলে গেলে শয়তান তোমাকে জাহান নামে নিতে পারবে ক্ষতিগ্রস্ত করতে পারবে আর দুনিয়াতেও তোমার ক্ষতি হবে মা বাবা সবসময় সন্তানদের ভালো চান এই জন্য মা বাবার নির্দেশ মানার ভিতরেই কল্যাণ আছে আমাদের আল্লাহ খুশি হন মা বাবার কথা মেনে চললে মা বাবার কথা মানার ভিতরে মানুষের দুনিয়াতেও লাভ হয় আল্লাহর কাছে গেলেও লাভ হয় আর না মানলে তারা ক্ষতিগ্রস্ত হয় পৃথিবীতে কোনো ছেলে মেয়ে মা বাবার সাথে বেয়াদব করি মা বেয়াদবি করে মা বাবার অবাধ্য হয়ে সফল হয়ে গেছে এরকম দেখানো কঠিন হবে তবে হাজারা নজির দেখানো যাবে যে মা বাবা বাধ্যগত থেকে বাহ্যিকভাবে যে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন কষ্ট করে মানুষ করেছেন ছোটবেলা থেকে কত কষ্ট জন্য করেন আমার বিবেকের দাবি তার কথা মেনে চলা তার অবাধ্য হলে সেটা তার বেশিটা হলো বিবেক বিরুদ্ধ কাজ একটা মানুষ আমার উপকার করলো আমি তার সাথে বেয়াদবি করলাম আমি তার কথা শুনলাম না এটা যেরকম অযৌক্তিক ঠিক মা বাবার সাথে কথা না শোনা এটাও অযৌক্তিক কাজ স্ত্রী সবাসের পর গোসল না করে কোরআন মাজিদের কোনো আয়াত অথবা সুরা তেলাওয়াত করা যাবে না গোসল ফরজ অবস্থায় কোরআনে কারিমের কোনো আয়াত কোন সুরা এটা তেলাওয়াত করা যাবে না যদি ব্যক্তি যার উপরে গোসল ফরজ হয়েছে তাকে বলা হয় এরকম ব্যক্তির উপরে নামাজ পড়া যেরকম তার জায়েজ নাই ঠিক একইভাবে কোরআনে কারিমের তেলাওয়াত করাও জায়েজ নাই এমনিতে অন্য সাধারণ দোয়া জিকির যেগুলো সেগুলো করতে পারেন এবং দ্রুত দ্রুততম সময়ে তার ফরজ গোসল করে শেষ করতে হবে